मेरी बात बन गई है, तेरी बात करते करते मेरी बात बन गई है, तेरी बात करते करते। तेरी शहर में मैं आऊं, तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है, तेरी बात करते करते।
জি আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল nosib vai। প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন প্রতিটি আপডেট।
तेरी इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, आका तेरी इश्क की बदौलत मुझे जिंदगी मिली है, मेरी मौत आई आका तेरी नात पढ़ते पढ़ते मेरी बात बन गई है, तेरी बात करते करते। বান্দা বলবে আল্লাহ এর থেকে ভালো আবার কি হতে পারে? আল্লাহ পাক নূরে 70,000 পর্দাকে সরিয়ে দেবেন। সরিয়ে দিয়ে আল্লাহ পাক তোমাকে আমাকে ইনশাআল্লাহ জান্নাতি দিগকে দিদার দিয়ে দেবে। জি আল্লাহ তোমাকে আমাকে কত সুন্দর তৈরি করেছে, দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, কত সুন্দরভাবে জবানে কথা বলতে দিয়েছে, জিভকে ছাঁকনি হিসাবে দিয়েছে। সেই আল্লাহ পাক পর্দাকে সরিয়ে দিয়ে তোমাকে আমাকে দেখা দেবে। দিবার পর আল্লাহ নিজে তেলাওয়াত করতে শুরু করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ নিজে সূরা রহমান পড়তে থাকবে। ভেবে দেখুন, আল্লাহ নিজের কালাম নিজে পড়ছে। সেই সময় মানুষগুলো দিবানা হয়ে যাবে। আল্লাহ পাকের সুর শুনে মানুষগুলো বলতে লাগবে, আল্লাহ যদি আপনার জান্নাতে মরণের সিস্টেমটা থাকতো, আমরা সবাই আপনার সুরে দিবানা হয়ে মারা যেতাম।
এ নওজোয়ান তরুণেরা, বাবেরা, আল্লাহ পাক সেদিন থেকে পর্দা সরিয়ে দেবে। জান্নাতীরা যখন খুশি আল্লাহর সঙ্গে দেখা করতে পারবে, যখন খুশি কথা বলতে পারবে। এবং সপ্তাহের যে জুম্মার দিনটা রয়েছে, এই জুম্মার দিনে জান্নাতি দিওয়াকে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল দাওয়াত দেওয়া হবে। ওই দাওয়াতে মেম্বার তৈরি করা হবে, ওখানে সমস্ত নবীরা থাকবে, শহীদানরা থাকবে, ওলিরা থাকবে। ইনশাআল্লাহ তুমি আমি ইনশাআল্লাহ থাকবো, বলো না ইনশাআল্লাহ। এই যুবকেরা, তাই দুনিয়া জমিনে একটু সবর করতে হবে। লোভ লালসার জায়গায় দুনিয়া, ধোকার জায়গায় দুনিয়া, এই দুনিয়া জমিনে একটুখানি সবর ধৈর্য ধরতে হবে। এবং তুমি আমি চলে যাবার আগে আল্লাহ তোমাকে আমাকে যে নিয়ামতগুলো দিচ্ছে আমাদের আওলাদ, এই আওলাদগুলোকে উপযুক্ত বানিয়ে দিয়ে যাও। যেমন আজকে এই বাড়িওয়ালাগুলো তিনাদের আওলাদ রেখে গেছে, আমার ভাইয়েরা প্রতি বছর তিনার আব্বা আম্মার জন্য আজকে সবরেশানি করতে লেগেছে, পরিবারদের জন্য সবরেশানি করতে লেগেছে। আল্লাহ নবী জানিয়ে দেয়, এখনো বৃথা যায় না। আমার আল্লাহ রেশমের কাপড় দিয়ে জান্নাতি খাঞ্চা করে ওই মুর্দাদের রুহে রুহে পৌঁছে দেয়। যদি কারো কবরে আযাব হয়ে থাকে, এর বিনিময়ে আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দেয়। বাচ্চাগুলোকে ট্রেনিং দাও, বাচ্চাগুলোকে তৈরি করো। আল্লাহ নবী আমাদের জন্য মডেল। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবী পাক যখন মক্কা থেকে হিজরত করে ইয়াসরিবে গেলেন, মদিনার জমিনে আল্লাহ নবী নববী শরীফ তৈরি করলেন, মসজিদ বানালেন। শুধু নামাজ পড়ার জন্য নয়, ওই মসজিদের চতুর্দিকে আল্লাহ নবী শিক্ষা প্রতিষ্ঠান করলেন। শুধু ধর্মীয় শিক্ষা নয়, একদিকে আল্লাহ নবী ফিলোসফি শিখাচ্ছেন, একদিকে সায়েন্স শিখাচ্ছেন, একদিকে ম্যাথামেটিক্স শিখাচ্ছেন, একদিকে হিস্ট্রি শিখাচ্ছেন, একদিকে দর্শন শিখাচ্ছেন। আমার নবীর এক একজন সাহাবা এক একটা সায়েন্টিস্ট ছিলেন, ডাক্তার ছিলেন, বড় বড় ইঞ্জিনিয়ার ছিল। আমার নবী পাকের সোহবতে তারা তৈরি হয়েছে। সবটা হতে হবে আমাদের, সব দরকার আছে। তরুণেরা, বাবেরা, আর পাশাপাশি আমার নবী পাকের প্রেম ভরান।
আল্লাহ নবীর আদবকে দিলের মধ্যে ভরিয়ে দেয়, যেটাকে ঈমান বলা হয়। ঈমান এমন একটা আলো, ঈমান থাকলে মা বাপকে সম্মান করবে, ঈমান থাকলে গরিবের উপরে দরদ হবে, ঈমান থাকলে এতিমকে ভালো লাগবে, ঈমান থাকলে বিধবাকে সাহায্য করতে মন যাবে, ঈমান যদি থাকে কাউকে লুটতে মন যাবে না, ঈমান যদি থাকে খারাপ সোহবতে যেতে মন যাবে না, ঈমান যদি থাকে কারো উপরে জুলুম করতে মন যাবে না, ঈমান যদি থাকে সে তার রাষ্ট্রের উন্নতি চাইবে, ক্ষতিও করবে না। তোমার বাচ্চা যদি ঈমানওয়ালা ডাক্তার হয়, তোমার বাচ্চা যদি ঈমানওয়ালা পুলিশ অফিসার হয়, তোমার বাচ্চা যদি ঈমানদার রাজনীতির নেতা হয়, তোমার বাচ্চা যদি ঈমানদার সমাজের জন্য ডাক্তার হয়, উকিল হয়, তাহলে মনে রাখবে দুনিয়ার মানুষ তোমার বাচ্চা দ্বারা কখনো ক্ষতি হবে না। আর দুনিয়ার জমিনে তোমার বাচ্চা সুনাম ছড়িয়ে পড়বে। আর পরকালে তোমার যদি কোনো কারণে ধরাও পড়ে যাও, তোমার বাচ্চা নবীর প্রেমিক হওয়ার জন্য তোমার হাতকে ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। আরো জোরে বলুন সুবহান। এই নওজোয়ান তরুণেরা, বাপেরা, আসেন আমার নবী পাকের কথা শুনি। আমার নবী পাক দুনিয়া জমিনে এসেছিলেন। এই দুনিয়া যখন ধ্বংসের দিকে চলে যাচ্ছিল, এই দুনিয়া বরবাদের দিকে চলে যাচ্ছিল, এই দুনিয়া ছেলেরা মায়েদেরকে হত্যা করত, এই দুনিয়ার বাপেরা মেয়েগুলোকে জ্যান্ত জ্যান্ত হত্যা মেরে দিত, এই দুনিয়ার বড় বড় ক্ষমতাশালীগুলো গরিবদের গলাতে কোমরে বেড়ি দিয়ে বাজারে নিলামে তুলত, বিক্রি করত। এই দুনিয়া জমিনে মানুষেরা 360টা নকল খোদা করে কাবার মধ্যে রেখে দিয়ে তাদেরকে খুশি করার জন্য বাচ্চাদেরকে জবাই করত, বলি করত। আর দুনিয়ার জমিন যখন অন্ধকারে আচ্ছন্ন হয়ে গিয়েছিল, মানুষগুলো যখন মানুষের খুনের পিপাসিত হয়ে গিয়েছিল, এই দুনিয়ায় যখন ফিতনা ফাসাদের দাবানল জ্বলে উঠেছিল, বাচ্চাদের কোনো মর্যাদা ছিল না, নারীর কোনো অধিকার ছিল না, এতিমের কোনো সাহারা ছিল না, বিধবার কোনো সম্মান ছিল না, মা বাপের কোনো মর্যাদা ছিল না, এই সমাজের গরিবের কোনো যখন অধিকার ছিল না, এই পৃথিবী তখন অশান্তির আগুন জ্বলে উঠেছে, ধ্বংসের দিকে চলে গেছে। এই পৃথিবীকে আল্লাহ বাঁচাবার জন্যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনকে পাঠিয়েছিলেন। আমার নবী দুনিয়া জমিনে আসলে 40 বছর বয়স হয়ে গেল। আল্লাহ আওয়াজ দিয়ে দিলেন, হাবিব, বিশ্বের মানুষকে আপনি দ্বীনের রাস্তার দিকে ডাক দেন, আপনাকে যে জন্য পাঠানো হয়েছে ওই কাজটা এবারে শুরু করে দেন। আল্লাহ নবী কাবা শরীফের পাশে একটা উঁচু জায়গাতে দাঁড়িয়ে এলাকার মানুষকে ডাক দিল, এ আমার এলাকার মানুষরা এদিকে আসে। একটা দুটো তিনটে করে এলাকার মানুষরা চলে আসলো। আল্লাহ নবী তাদেরকে লক্ষ্য করে আর একটা পাহাড় দেখালো, ওই যে পাহাড়টা দেখছো, ওই পাহাড়ের পিছনে কিছু মানুষ লুকিয়ে আছে, তোমাদের ওপরে হামলা করবে। আমি মুহাম্মদ যদি এরকমটা বলি তোমরা কি মেনে নেবে? সকল সবাই বলেছিল, এ মুহাম্মদ তুমি যা বলবে আমরা মেনে নেব। আল্লাহ নবী তাদেরকে জিজ্ঞাসা করলো, তোমরা তো নিজে চোখে দেখোনি, তাহলে মানবে কেন? তারা একটা কথা বলেছিল, মুহাম্মদ তুমি আমাদের কাছে 40 বছর ধরে বড় হয়েছ, কখনো তুমি মিথ্যা বলনি, কখনো কাউকে আঘাত দেওনি, কখনো কারো ক্ষতি করোনি, কখনো তোমার ব্যবহারে কেউ কষ্ট পায়নি। মুহাম্মদ তোমার মতো মানুষ হতে পারে না। মক্কার জালিমদের কথা বলছি, মক্কার মুশরিকদের কথা বলছি। নবী তখন নবুয়াতের ঘোষণা দেয়নি। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী যখন এই কথা বললে, তারা যখন এই উত্তরটা দিল, আল্লাহ নবী বললেন তাহলে আমার কথা মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহ কে সিওয়া কোই ইলাহা নেই, मैं মুহাম্মদ আল্লাহ কে রাসূল হো, আল্লাহ আমাকে পাঠিয়েছে তোমাদের ঘরে এক আল্লাহকে চিনাবার জন্য।
নাই কেন আমরা প্যালেস্তাইনকে দেখে শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, প্যালেস্তাইনরা যখন দয়া দেখালো কাদের ওপরে? ইহুদিদের ওপরে। ইসরায়েল বলে কোনো দেশ নেই। আমি সব এখানে মা বোনেরাও রয়েছে, কিন্তু হাকিকাত কোরআনের কথা, অবৈধ সন্তান যাকে বলা হয়, ওটা কোনো দেশই নয়, জোর করে ওই দেশটা বার করা হয়েছে। কথা বুঝে আসছে? অ্যাকচুয়ালি হয়েছিল কি জানেন? সংক্ষেপ সময় একটু বলবো, মেন তো লক্ষ্য দুয়ারে বাবা, একটু বলে দিই, পেয়েছি যখন এতগুলো ভাইকে একটু বলে দিই। অ্যাকচুয়ালি হয়েছিল কি, হিটলার বলে একজন শাসক এসেছিল। হিটলার কোন ধর্মের জানেন? খ্রিস্টান ধর্মের। হিটলার, মন দিয়ে শোনেন, ইহুদিদের ঘরে মেরে দিচ্ছিল। শুধু গ্যাস চেম্বারের মধ্যে ভরে মেরেছে 60 লক্ষ ইহুদিকে। ছোট ছোট বাচ্চা, মেয়ে সব ছিল। এটা উচিত নয়, অন্যায়। এটা কি অন্যায়? আল্লাহ সৃষ্টি, ছোট ছোট বাচ্চাগুলোকে মারবে, এগুলো ঠিক নয়। কিন্তু হিটলার ছিল খ্রিস্টান। আজকে তারা তৈরি করেছে ইসরায়েল, তাই তাদের দেওয়া নাম দিয়ে বলছি বুঝাবার জন্য। ওদের দরদি হয়েছে আমেরিকা। আমেরিকাও কিন্তু খ্রিস্টান। ওদের বাপই কিন্তু মেরেছিল ইহুদিগুলোকে। তখন পৃথিবীর কেউ জায়গা দিচ্ছিল না ইহুদিগুলোকে।
আজকে যে বাপগুলো দরদ দেখাচ্ছে তারা দরজা খুলে দিক না একটু থাকার ইহুদিদের ঘরে, কেউ দেয়নি। তখন প্যালেস্তাইন জায়গা দিয়েছিল এই ইহুদি সমাজের মানুষকে থাকার জন্য। না তাদের গায়ে জামা ছিল, না তাদের বেটিদের ইজ্জত ঢাকার মতো কাপড় ছিল, না তাদের খাবার কিছু ছিল, না পরনার জুতো, এই পায়ে দিবার জুতো ছিল। মুসলমানরা তাদেরকে বাঁচতেও দিয়েছে, ঘরও দিয়েছে, জায়গা দিয়েছে, কাপড় দিয়েছে, অর্থ দিয়েছে, শিক্ষা দিয়েছে, পুরুষ সব তাদের ঘরে দিয়েছে। দিয়ে তারা আস্তে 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 আমার ভাইদের কাঁধে উঠে ক্ষমতাশালী হয়ে এখন আমার ভাইদের ঘরে বোম মেরে শেষ করছে। এটা আমাদের সাথেও কিন্তু ঘটছে, হালকা ঘটছে। আস্তে আস্তে যখন পিকআপ বাড়ছে, যখনই তারা হাঁটতে যায় আমাদের কাঁধের ওপর দিয়েই যেতে, আমাদেরকেই লাগায়। আমরাই নিজের ভাইয়ের মাথায় বাঁশ মেরে জালিমকে জিতাই, আমরাই নিজের ভাইকে খুন করে তার ঘর বাঁচাই, আমরাই সব সময় তাদের জন্য করেছি। সব কিছু করার পরে তারা আমাদের কাঁধের ওপর দিয়ে ওঠে, পাওয়ারে গিয়ে তারা আমাদের বাচ্চাদের ঘরেই মূর্খ বানায়, আমাদেরই বাচ্চাদের পেটের খাবারকে কেড়ে নেয়, আমাদেরকেই আস্তে আস্তে ঠকায়, আমাদেরকেই মিথ্যা কেসে তারা জেল ভরে, আমাদের উপরেই তারা জুলুম করে, আমাদের মসজিদকেই টার্গেট করে, আমাদের মাদ্রাসাকে তারা জঙ্গি তৈরি হয়, সন্ত্রাস তৈরি হয় বলে। তারা সব করে। আমার নবীর আন্দোলন হলে তাদের বুকের ব্যথা ওঠে, তারা আমাদের উপরে বারবার জুলুম করে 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 যাচ্ছে। তবে ঘটনা, তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বদরের ইতিহাস শুনেছিলাম। আল্লাহ নবী যখন সাহাবাদেরকে বললেন চলো বদরে যেতে হবে, কি জন্যে যেতে হবে? মক্কার সন্ত্রাস আবু জেহেল, উতবা, সাইবা 1000-এর উপরে সৈন্য নিয়ে আগিয়ে আসছে। কেন আগিয়ে আসছে? আল্লাহ নবী মক্কা থেকে হিজরত করে ইয়াসরিফে এসেছে। মদিনার জমিনে এসে বড় শান্তিতে মানুষকে ন্যায় সত্যের দিকে ডাকছে।
জি আসসালামু আলাইকুম।
মদিনা পিছিয়ে পড়া জায়গাকে আল্লাহ নবী সমাজের মধ্যে মূল স্রোতে তুলছে।
আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল nosib vai। প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন প্রতিটি আপডেট পৌঁছে যাবে।
এই নওজোয়ানেরা, মদিনা এমন একটা জায়গা ছিল যেখানে মানুষ বিমারের ভয়ে যেত না। মদিনা সব থেকে পিছিয়ে পড়া জায়গা ছিল, কলঙ্কিত জায়গা ছিল, বিমারের জায়গা ছিল। আল্লাহ নবী যাবার পরে মদিনাকে শিক্ষাতে, স্বাস্থ্যতে, কর্মসংস্থানে এবং সুস্বাস্থ্যের জন্য আস্তে আস্তে নবী আমার ডেভেলপমেন্ট করতে লেগেছে। এই খবর যখন আবু জেহেলের কাছে পৌঁছে যায়, আবু জেহেলের তখন রাগ হয়ে গেল। 1000 সৈন্য নিয়ে বদরের দিকে আগিয়ে আসতে লেগেছে। কেন আগিয়ে আসতে লেগেছে? আল্লাহ নবী ও সাহাবা এবং মদিনার উপরে হামলা করবে, জুলুম করবে। আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, বাবারা, ইসলামে জুলুম করা হারাম, কিন্তু কেউ যদি তোমাকে মারতে আসে
জানটাকে বাঁচানো হলো ফরজ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাই আমিও বলি, কারোর উপরে জুলুম করো না, কারোকে ক্ষতি করো না, কাউকে ঠকিয়ে দিও না, কারো যদি উপকার করতে না পারো কারো ক্ষতি করো না, কাউকে যদি হাসাতে না পারো কাউকে কেঁদিয়ে দিও না, কারো দিলকে যদি খুশি না করতে পারো কারো দিল ভেঙে দিও না। তবে মনে রাখবে, জান বাঁচানোটা ফরজ। যখন বুঝতেই পেরেছো সব দিকে আস্তে আস্তে আমাদেরকে কোণ ঠাসা করা হচ্ছে, আমাদেরকে টার্গেট করা হয়েছে, আমাদেরকে নজরে রেখেছে, আমাদেরকে সর্বদিক দিয়ে এমন করে পিছানো হচ্ছে, তাহলে তোমাদের উচিত তোমাদের বাচ্চাদের এবং তোমাদের ভবিষ্যৎ জানগুলোকে বাঁচাবার জন্য তোমাদের উচিত প্রস্তুত হয়ে যাওয়াটা ফরজ হয়ে গেছে। এই নজওয়ানেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়াল নবী বদরের ময়দানে সাহাবাদেরকে নিয়ে গেলেন। সাহাবাদের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর জালিমদের সংখ্যা ছিল 1000। সন্ত্রাসদের হাতে ছিল তীর, বল্লম, তরোয়াল, সাহাবাদের হাতে ছিল খাজুরের ডাল। ভেবে চিনতে দেখেন কি অবস্থা। এখন দুজন যদি লাঠি নিয়ে আগিয়ে আসে তাহলে তো আমরা সবাই পুকুর টুকুর দেখবো না, যেখান দিয়ে খুশি ছুটে যাব। আর সেদিন বদরের ময়দানে 1000 ওই দিকে রয়েছে জালিমদের দিকে, তাদের হাতে তরোয়াল রয়েছে, তাদের হাতে তীর রয়েছে, বল্লম রয়েছে, সাহাবারা খাজুরের ডাল রয়েছে, এমন করে জালিমদের গায়ে যুদ্ধের লেশ রয়েছে লোহার, আর সাহাবারা গরিব মানুষ ছিঁড়া ফাটা কাপড় পরে। কেউ জিজ্ঞাসা করলো, ও নবী সাহাবারা, কি করে আপনারা ওদের মোকাবেলা করবে? ওরা তো ঘোড়ার পিঠে বসে আছে, ওরা তো হাতির পিঠে বসে আছে, ওদের হাতে তো তরোয়াল রয়েছে, ওদের হাতে তো তীর রয়েছে, ওদের হাতে তো বল্লম রয়েছে, আপনারা ওদের থেকে সংখ্যা অনেক কম, ওদের হাজারের অধিক, আপনারা মাত্র 313 জন কি করে লড়াই করবে? সাহাবা হুজুররা উত্তর দিয়েছিলেন কি, শুনে রেখে দাও, ওদের তীর থাকতে পারে, তরোয়াল থাকতে পারে, বল্লম থাকতে পারে, সব থাকতে পারে, ওদের হাতে ক্ষমতাও থাকতে পারে, সব ওদের থাকতে পারে, কিন্তু আমাদের 313 জনের কাছে আল্লাহর বন্ধু রয়েছে। আরো জোরে বলুন সুবহান। অবাক হয়ে গেলাম, বদরের ঘটনা ঘটেছে 1500 বছর আগে, উলামাদের মুখ থেকে শুনেছেন, আমিও কিতাবুল মাগাজিতে পড়েছি, কিন্তু মনে রাখবেন 1500 বছর পরে আজ প্যালেস্টাইন আমাদেরকে দেখিয়ে দিল আজও সাহাবাদের অনুসারী আছে। আজকে পৃথিবীর বড় বড় শক্তি, আমেরিকা বলো, এমন করে ফ্রান্স বলো, এমন করে ব্রিটেন বলো, তারা যাদের হাতে পরমাণবিক শক্তি আছে, বড় বড় রকেট আছে, বড় বড় অস্ত্র রয়েছে, পৃথিবীর শক্তিশালীদের সুপার পাওয়ার গুলো সব ইসরায়েলের দিকে, তারা সব একদিকে হয়ে গেছে। আর প্যালেস্টাইনের গুটিকত মানুষ, না আরব তাদের সাথ দিয়েছে, না মুসলিম দুনিয়ার কেউ তাদের সাথ দিয়েছে। কেননা নামে মুসলমান, তারা তো নাচ গানে মদ নিয়ে ব্যস্ত রয়েছে। এরপরও ইমানদার গুটিকত প্যালেস্টাইনবাসী হাতে পাথর নিয়ে, তীর কেউ বোম নেই, কিছুই নেই, পাথর নিয়ে আগিয়ে যেতে লেগেছে। তাদেরকে জিজ্ঞাসা করা হতে লেগেছে, এই পরমাণু বোমার সামনে তোমরা কি করবে? তাদের হাতে সব রয়েছে, তোমরা কি করে লড়বে? আজকে দিনও তারা উত্তর দিতে লেগেছে, ওদের দিকে সব থাকতে পারে, আমাদের দিকে মসজিদ আকসা রয়েছে, যে মসজিদ আকসা আমেনার লাল ইমামতি করেছে। আরো জোরে বলুন সুবহান।
हाल दिल किसको सुनाए आपके होते हुए, क्यों किसी के दर पे जाए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए। मैं गुलाम मुस्तफ़ा हूँ, ये मेरी पहचान है, गम मुझे क्यों कर सताए आपके होते हुए। हाल दिल किसको सुनाए आपके होते हुए। कह रहा है आपका रब अंत फीहिम आपसे, कह रहा है आपका रब अंत फीहिम आपसे, क्यों इन्हें दो मैं सजाए, क्यों इन्हें दो मैं सजाए आपके होते हुए।
ময়দানে মাহশরে আল্লাহ বলবে, হাবিব এগুলোকে কেন মারবো, আপনি থাকতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
कह रहा है आपका रब अंत फीहिम आपसे, क्यों इन्हें दूं मैं सजाए आपके होते हुए। अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है।
আমাদের সবকিছু নবীর কদমে, ঠিক না বেঠিক? আমরা দাসত্ব করি আল্লাহ, ভালোবাসি রাসূলুল্লাহকে।
अपना जीना अपना मरना अब तेरी चौखट पे है। हम कहाँ सरकार जाए, हम कहाँ सरकार जाए आपके होते हुए।
আমাদের সরকার তো নবী মুহাম্মদুর রাসূল, জোরে বলুন সুবহান। ঠিক না বে ঠিক গো? মানেন তো নাকি না দুটো দুটো করে ধরে রেখেছেন সব? আমার তো উনি ছাড়া কেউ নেই, আমি সব কাউকে মানি না। শুনছেন না শোনেন না? আমার উনি একমাত্র, ওনাকে যে ভালোবাসে আমি তাকে সম্মান করি, সম্মানের জায়গা দিই, তাকে ভালোবাসি, এই হচ্ছে কথা। তো যা কাজান দেবে খুনি নামাজের ব্যাপারে যে কোরআন খতম 21টা, সূরা ইয়াসিন 15টা, আব্বা আম্মা বড় ভাবি, তাই তো? হ্যাঁ, ছেলে ওনার ছেলে, হ্যাঁ আমি জানি তো, শ্বশুর রেজাউল যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে ভাইটা, সবার জন্য দোয়া চাওয়া হবে। আর একটা কথা, তাবারুক দেবে আপনাদেরকে, তাবারুক করেছে, আমি তো বারণ করেছিলাম আমাকে নিয়ে গেলে তাবারুক করলে সমস্যা হবে, বুঝতে পারছেন না? আসেন, দোয়া হবে, দোয়ার বাদ কাতার দেবে, নামাজ হবে, কাতারই তাবারুক দেওয়া হবে। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার আব্বা জান গুলো, ভাই গুলোকে নিয়ে, মা বোন গুলোকে নিয়ে আল্লাহ কিছু কথা দিনের আলোচনা করলাম। আল্লাহ, এই মাইকলা কোথায় আছে? আউট গুলো বন্ধ করে দাও। আয় আল্লাহ, হাবিবের খাতির রহমত করে দয়া করে আল্লাহ আমাদের এই দোয়ার মাহফিলকে আপনি কবুল করে নিন। আল্লাহ, আমরা যে যা তেলাওয়াত করেছি, আমাকে যা বলালেন, এবং 21 খতম কোরআন শরীফ তেলাওয়াত আছে, 15 বার সূরা ইয়াসিন তেলাওয়াত আছে। আয় আল্লাহ, আমার ভাই তিনার আব্বা জান আম্মা জান, আয় আল্লাহ তিনার ভাই তিনার ভাইয়ের বড় সন্তান এবং আমার এক ভালোবাসার মানুষ, এই গ্রামেরই ভাই, অ্যাক্সিডেন্ট হয়ে আল্লাহ আপনার হাওয়ালায় চলে গেছে। মৃত্যু আপনি তো বিভিন্ন বাহানাই দেন, মৃত্যু তো সবার হবে। আল্লাহ তেনাদের সবার জন্য দোয়ার মাহফিলে হাত তুলেছি, আল্লাহ তেনাদের প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান করে দিন আল্লাহ। আমরা যারা হাত তুলেছি, আমাদের মাই মুরব্বী যারা চলে গেছে, সবাইকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন আল্লাহ, জান্নাতের উঁচু মাকাম দান করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের সকলের জীবনে গুনাহ খাতা মাফ করে দিন। যদি কিছু সওয়াব দেন আমার দয়াল নবীর সওয়াবখানা পৌঁছে দিন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার পিরানে পীর, চার ইমাম হুজুর রূপাকে সওয়াব পৌঁছে, সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমির সওয়াবখানা পৌঁছে দিন। আয় আল্লাহ আমাদের মুর্শিদ কেবলা মুজাদ্দিদ জামানের রূপাকে সওয়াব পৌঁছে দিন, হুজুরের পরিবার বাচ্চাদের রূপাকে সওয়াব পৌঁছে দিন। আয় আল্লাহ তেনার খলিফাদের রূপাকে সওয়াব, আল্লাহ হাওড়া জেলায় শুয়ে ইসাক শাহ হুজুর সওয়াবখানা পৌঁছে। আমরা যারা হাত তুলেছি, আমাদের মাই মুরব্বী যারাই চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। যারা বেঁচে আছে নেক হায়াত দারাজ করুন, প্রত্যেকের সংসারে শান্তি দেন, ছেলে পুলে মা বাপলে সুখে শান্তিতে রাখেন আল্লাহ। অভাব অনটন আপনি দূর করে দিন আল্লাহ। আল্লাহ আমার ভাই তার পরিবারকে নিয়ে, বাচ্চাদের নিয়ে, নাতি পুতেদের নিয়ে সুখে শান্তিতে রাখবেন আল্লাহ। তেনার ভাইদেরও পরিবার বাচ্চাদের সব সুখে শান্তিতে রাখবেন আল্লাহ। এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে রহমত দিন আল্লাহ। আয় আল্লাহ, সবাই ভালোবাসে আপনার নবীর গোলামি করি বলে সবাই ভালোবাসে আল্লাহ। এই ভালোবাসা আপনার নবীর জন্য, এদের সবার উপর আপনি রাজি খুশি হয়ে যান আল্লাহ। এদেরকে মক্কা মদিনায় নিয়ে যাবেন, এদেরকে নবীর দিদার নসিব করবেন, এদেরকে আল্লাহ নামাজি মুত্তাকি পরহেজগার বানিয়ে দেবেন। আয় আল্লাহ আমার নলেজ সিটিকে কমপ্লিট করার তৌফিক দেন। যারা বিরোধী করছে, সমালোচনা করছে, তাদের হাত থেকে আল্লাহ আমার ভালোবাসার মানুষদের হেফাজত করেন। আয় আল্লাহ আরো দোয়া চাই আমার ছোট ভাইকে নাই সত্যের ওপর রেখে মানুষের জন্য, দেশের জন্য, মুসলিম অমুসলিম সবার জন্য তাকে রাজ ক্ষমতা দান করবেন আল্লাহ। আয় আল্লাহ, যারা আমার মুজাদ্দিদ জামানের দরবারে পুলিশ পাঠিয়ে অপমান করতে চেয়েছে তাদেরকে বেউজ্জতি করে ধ্বংস করে দেবেন আল্লাহ। এবং যারা ক্ষমতার জন্য আমাদের মসজিদ মাদ্রাসাগুলোকে ধ্বংস করছে তাদেরকেও ধ্বংস করে দেবেন আল্লাহ। হাবিবের খাতিরে আপনি আমাদেরকে কামিয়াবি দিন আল্লাহ। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় আল্লাহ, আমার ভাই বাইরের রাজ্যে থেকে কারবার ব্যবসা বাণিজ্যে জান মাল হেফাজত রুজিতে বরকত দেবেন আল্লাহ। তার বাচ্চা, তার পরিবার, তার ছেলে মেয়ে, মেয়ের বাচ্চাদের সব নসিব বড় করবেন, বিয়াই বাড়ি সব সুখে শান্তিতে রাখবেন আল্লাহ। যে যা আশা নিয়ে হাত তুলে ছোট করে।
আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার মিশরি নানা তো চলে গেলেন, তিনার রূপকে সব পৌঁছে দেন। তিনার পরিবার অসুস্থ আছে শুনছি, আল্লাহ তিনাকে সুস্থ দান করুন আল্লাহ। আয় আল্লাহ, হাবিবের খাতিরে আমার আব্বা আম্মার উপর দয়া করবেন, আমার বাচ্চাকে আলেমে হাক্কানি করবেন, পরিবার সুখে শান্তিতে আমাদেরকে রাখবেন। আয় আল্লাহ, শেষ দোয়া, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমার উপরে নারাজ হয়ে যাবেন না। আল্লাহ আপনার হাবিবের খাতিরে আমার গুনাহ মাফ করবেন, আপনি আমার জান মাল হেফাজত করেছেন করবেন, ইমানের সঙ্গে মরণ নসিব করবেন। নামাজের জন্য দোয়া ছোট করছি, প্রত্যেকের আশাকে কবুল করে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।